আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই ফজিলতপূর্ণ একটি সূরা সম্পর্কে জানাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি সমস্ত রোগের মহা ঔষধ এবং তিনবার পড়লে দুইবার কুরআন খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। একদিন হযরত উবায়দা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি চাও আমি তোমাকে পবিত্র কোরআনের এমন একটি সূরা শিখিয়ে দেই যে সূরা তাওরাত, জবুর, ইনজিল এমনকি পবিত্র কোরআনেও দ্বিতীয়টি নেই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সেই মহামান্বিত সূরাটি শিখিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি নামাজে কিভাবে কিরাত পাঠ করো? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা পাঠ করে শোনালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, এই সেই মহামান্বিত সূরা, তার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, যা সালাতের প্রত্যেকটি রাকাতে বারবার পাঠ করা হয়। সাত আয়াত বিশিষ্ট এই সূরা। অন্য বর্ণনায় আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। যে কোনো রোগের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পরে পানিতে ফু দিয়ে পান করতেন, অথবা ক্ষত স্থানে ধৌত করতেন, অথবা বুকে ফু দিতেন। অন্য আরেক বর্ণনায় আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা তিনবার পাঠ করলে দুবার কুরআন খতমের সওয়াব পাওয়া যায়। তাফসিরে আজহারিতে রয়েছে হাদিসটি। সূরা ফাতিহার মূল বিষয়বস্তু হল পূর্ণ কুরআনুল কারীমের ব্যাখ্যা। পবিত্র কুরআনের মূল বিষয় বস্তু হল ঈমান ও নেক আমল, আর এই দুটি বিষয়ের উপরে সবচেয়ে বস্তু নিষ্ঠিত আলোচনা রয়েছে এই সূরাটিতে। এই জন্য সূরা ফাতিহার আরেকটি নাম হল উম্মুল কুরআন তথা কুরআনের জননী। সিয়াসাত্তার এক বর্ণনায় আছে, সাহাবায়ে কেরাম সাপ, বিচ্ছু দংশন করা রোগী এবং মৃগ ও পাগল রোগীর ওপর সূরা ফাতিহা পরে ফু দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে জাওয়াজ ও বলেছেন। সাইয়্যিদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা পরে দম করেন এবং থুতু মুবারক তার মাথায় ব্যথার স্থানে লাগিয়ে দেন। একটি রেওয়ায়তে আছে, কেউ যদি ঘুমাবার সময় সূরা ফাতিহা ও সূরা ইখলাস পড়ে নিজ শরীরে দম করে, ওই ব্যক্তির মৃত্যু ব্যতীত যে কোনো বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন আল্লাহ রব্বুল আলামিন।